কেমন আছেন আপনারা? ভালো এবং খারাপ রাখার মালিককে বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমাদেরকে সুস্থ রাখার মালিককে, আমাদের রিজিকের মালিককে, আমাদেরকে যেই মহান রব আপনাকে আমাকে লালন পালন করছেন, সেই মহান রবের শুকরিয়া, সেই মহান রবের কৃতজ্ঞতা, সেই মহান রবের সর্বদাই কৃতজ্ঞতা আমাদেরকে আদায় করতে হবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, বাইতুস সালাম জামে মসজিদ ও মাদ্রাসার উন্নয়ন কল্পে আজকে আপনারা যেনারা এখানে একত্রিত হয়েছেন, আমরা সর্বপ্রথম সেই মহান রব মহান প্রভুর দরবারে কালেমাত শুকর আদায় করি, যেই মহান রব মহান প্রভু আমাদেরকে অত্যন্ত মেহেরবানি করে ভালোবেসে দুনিয়ার সকল প্রকার কাজ থেকে বিরত রেখে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে তাফসীরুল কোরআন মাহফিলে বসে, কোরআনের মজলিসে বসে কিছু কথা বলার এবং শোনার মতো সুবর্ণ সুযোগ করে দিলেন। এই জন্য আমরা সেই মহান রব সেই মহান প্রভুর দরবারে কালিমাত শুকর আদায় করি। সকলে অন্তরে অন্তঃস্থল থেকে ইমানের আওয়াজে উঁচু কণ্ঠে আমরা সকলে প্রাণ খুলে বলে আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল আলামিন শাফিউল মুজনিবিন, বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার মুক্তির দিশারি সেই নবীর প্রতি যেই নবীকে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার আমাদের সকলের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন, আমরা সেই নবীর প্রতি দুরুদ ও সালাম পাঠ করি। সকলে মহব্বতের সহিত বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীর প্রতি লক্ষ কোটি দুরুদ সালাম ও রহমা আল্লাহ রব্বুল আলামিন অজস্র ধারায় কিয়ামত পর্যন্ত অবতীর্ণ করুক। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা কোরআনুল কারীমের কথা শুনতে এসেছি। আজকের এই মাহফিল হবে, এটা আপনাদের অত্র অঞ্চলে অনেক আগে থেকে ঘোষণা করা হয়েছে, প্রায় দুই তিন জুমা থেকে আলোচনা চলছে যে অত্র বাইতুস সালাম জামে মসজিদে একটি দোয়া মাহফিল বা তাফসীরুল কোরআন মাহফিল বা ওয়াজ মাহফিল আয়োজন করা হবে। কথা বলেন ঠিক কিনা? দিন সময় ক্ষণ সব কিছু জানিয়ে দেওয়া হয়েছে, নাকি বলেন? জানিয়ে দেওয়া হয়েছে কি হয় নাই? হয়েছে। এরপরেও অনেক মানুষ আজকের এই প্রোগ্রামে আসতে পারে নাই।
আজকের এই প্রোগ্রাম জানার পরেও আসে নাই, অনেকে আছে ইচ্ছাকৃতভাবে আসে নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলেন, ইয়াসমাউ আয়াতিল্লাহি তুতলা আলাইহি সুম্মা ইউসিররু মুস্তাকবিরান কাআল্লাম ইয়াসমাহা ফাবাশশিরহু বিআযাবিন আলীম। প্রিয় উপস্থিতি, খুব ভালোভাবে বুঝবেন, যারা জেনেছিল যে এখানে কোরআনুল কারীমের কথা হবে, এরপরেও আল্লাহ তাআলা বলছেন ইয়াসমাউ, তারা শুনল, আয়াতিল্লাহ, আল্লাহ তাআলা আয়াতসমূহ, তুতলা আলাইহি সুম্মা ইউসিররু মুস্তাকবিরা, আল্লাহ তাআলার আয়াতসমূহের আলোচনা হবে, কথা হবে, সুম্মা ইউসিররু মুস্তাকবিরা, এগুলো জানার পরেও তারা এমন একটি ভাব করলো, অহমিকা করলো, মুস্তাকবিরা মানে অহংকার করলো, আসবে না, শুনবো না, যাব না, কোরআনুল কারীমের কথা না শুনলে কি হবে? দেখবেন আশেপাশের কোনো মানুষের একটু ক্ষতি হয়ে গেলে, এলাকায় দুই তিনটা মহিলা ঝগড়া বেঁধে গেলে মানুষ দেখার একেবারে ধুম পড়ে যায়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এত কিছু শোনার পরেও, জানার পরেও যারা আসলো না, আল্লাহ তাআলা বলেন সুম্মা ইউসিররু মুস্তাকবিরা, সব কিছু জানার পরেও যারা মুখ ফিরিয়ে নেয়, কাআল্লাম ইয়াসমাহা, এমন একটি ভাব করে, কাআল্লাম ইয়াসমাহা, এমন একটি ভাব করে যেন তারা সেটা শুনেই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ফাবাশশিরুহু বিআযাবিন আলীম, আমি আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিচ্ছি ওই সমস্ত বান্দা বান্দিদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন যন্ত্রণাদায়ক আযাবের ব্যবস্থা করে রেখেছি। জোরে বলেন নাউজুবিল্লাহ।